দীর্ঘদিন থেকে সামান্য সাম্মানিকটুকুও না পেয়ে চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আন্দোলনে নামলেন ভ্যাকসিন ক্যারিয়ার, লিংকম্যান ও টিডি কর্মীরা। অভিযোগ, এই কর্মচারীরা সামান্য সাম্মানিকের বিনিময়ে কাজ করেন, কিন্তু সেটুকু টাকাও ঠিক মতো দেওয়া হয় না। দীর্ঘ 5 মাস ধরে সাম্মানিক সহ বিভিন্ন কাজের টাকা বকেয়া রয়েছে। সেই বকেয়া মেটানো সহ সাম্মানিকের পরিমাণ বাড়ানোর দাবিতে এদিন ব্লক স্বাস্থ্য দপ্তরের ভ্যাকসিন বিভাগের দপ্তর তালা বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখায়। যদিও স্বাস্থ্য আধিকারিকদের আশ্বাসে পরে তালা খুলে দেয় বিক্ষোভকারীরা, কিন্তু বকেয়া না মেটানো পর্যন্ত কাজ করবেন না বলে জানান তারা। আর এর ফলে সমস্যায় পড়েছে মেখলিগঞ্জ ব্লকের বিভিন্ন সাব সেন্টার। বন্ধ হয়ে রয়েছে শিশুদের বিভিন্ন টিকাকরণ। এ নিয়ে দায়িত্বপ্রাপ্ত মেখলিগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর উত্তম কুমার রায় বলেন, আমি কিছুদিন হলো দায়িত্ব নিয়েছি। আগে কি বেতন দেওয়া বাকি আছে সেটা আমাকে জানানো হয়নি। হঠাৎ করে এদিন এসে কোনো আগাম ইন্টিমেশন ছাড়াই হাসপাতালে গুরুত্বপূর্ণ দপ্তর তালা মেরে দেয় তারা। এতে স্বাস্থ্যে ব্যাঘাত হচ্ছে, পাশাপাশি তারা কাজ বন্ধ করে রেখেছে। আমরা অন্য গাড়িতে ভ্যাকসিনগুলো পাঠাতে চাইলেও তারা পাঠাতে দিচ্ছে না। স্বাস্থ্য পরিষেবা চালু রেখে কি সমস্যা আছে তা আলোচনা করে মেটানোর কথা বলছি আন্দোলনকারীদের। এ নিয়ে আমি উচ্চ আধিকারিকদের সঙ্গেও কথা বলে নেব। চ্যাংড়াবান্ধা থেকে সন্তোষ শর্মার প্রতিবেদন, আমি অদিতি, সিনিউজ।
যে আমরা দীর্ঘদিন বলতে 5 মাস ধরে আমরা কোনো ভ্যাকসিন ক্যারিয়ারের টাকা পাচ্ছি না। আর আরেকটা হচ্ছে যে কিটের টাকা, কিটের যে পার কেজ 100 করে দেওয়া হয় সেটাও আমরা পাচ্ছি না। কিন্তু আমরা সকাল 9টাতে আসি, 9টার থেকে এইখান থেকে ভ্যাকসিন নিয়ে যাই, গিয়ে আবার 4টার সময় এইখানে আসি, ভ্যাকসিন ফেরত দিই, দিয়ে আমরা রাত 7টার সময় যাই। এত পরিশ্রম করিয়ে আমরা যদি সঠিক মতন আমরা যদি টাকাটা না পাই, এটা একটা দুঃখের সহিত। কারণ আগে আমরা পাইছি 600 টাকা, 1200, 1050 টাকা করে, এখন আমাদের নাকি বলে টাকা কমছে, এখন পাচ্ছি আমরা 300 টাকা করে। তাহলে আমাদের তো যাতায়াত ভাড়া লাগতেছে 240 টাকা। তাহলে 240 টাকা যদি আমরা ভাড়া দিই, সেখানে যদি আমরা পার্কে যদি 300 টাকা করে পাই, তাহলে আমাদের কত টাকা লস?
আপনার এই বিষয়টা কি আপনাদের যে এখন তো বর্তমানে আগে বিএমও সাহেব ছিল, মন্ডল সাহেব তো চলে গেল, নতুন বিএমও সাহেব আসছেন উত্তম রায় সাহেব, ওনাকে জানিয়েছেন বিষয়টা?
স্যার, আগে যে বিএমএস স্যার ছিলেন তাকে একটা আমাদের ইন্টিমেশন দেওয়া ছিল, ওদের সঙ্গে আমরা কথা বলছি। এখন নতুন যে বিএমএস স্যার যে ইনচার্জে আছে তাদের সঙ্গে আমাদের কোনো কথা হয়নি।
তা ওনার সঙ্গে কথা বলেন, কথা বলছেন না কেন আপনারা?
হ্যাঁ, এখন আমরা যাই, যেহেতু আমরা জানতে পারলাম যে এখন নতুন বিএমএস স্যার ইনচার্জে আছে উত্তম রায়, তার সঙ্গে আমরা যোগাযোগ করব।
কি বলছেন?
এখানে আমরা যে দায়িত্বে ছিল যে বিএমএস, সেই বিএমএস তো চলে গেছে। পরবর্তী আমরা শুনতে পাই এখানে ডক্টর উত্তম রায় চার্জে আছে এখন। ওনার সঙ্গে কথা বললাম এবং কি এসসির সঙ্গে কথা বললাম, আমাদের সমস্যার সমাধান করবে আশ্বাস দিল, কিন্তু আমরা যত পর্যন্ত আমাদের সমস্যার সমাধান না হয় আমরা এই ক্যাম্পগুলো করব না।
আর আপনি কি ওই তালা যে মারছেন ওটা খুলে দিলেন?
হ্যাঁ, ওটা তো যেহেতু এসিএমের সঙ্গে কথা বললাম, এসিএম নিজে বললো যে ওটা খুলে দিয়ে একটু সমস্যার সমাধান কি আছে না করো, আমরা আসি রাজি।
হুম। হুম। করলেন?
বিষয়গুলোর জন্য আমরা সিএমএস বা বিএমএসকে বলার জন্য যে আমাদের কিছু একটা সুরাহা করেন, সেই দাবিতেই আমরা আজকে এই অবস্থানটা করছি সকাল 8টার থেকে।
হ্যাঁ। হুম।
তারপরে আমরা ঊর্ধ্বতম সিএমএসের কাছে, এসিএমএসের কাছে জানার পরে, ওনারা ওদের কাছে আশ্বাস পাওয়ার পরে আজকে আমরা সেটা অবস্থান থেকে আমরা নিজেরা সরে আসলাম। যেহেতু আমাদের বিষয়ে হয়তো পুনর্বিবেচনা করতে পারে, এই জন্য আমরা আজকে অবস্থানটা থেকে অব্যাহত রাখলাম।
পরবর্তীতে যদি দাবি পূরণ।
আর পরবর্তীতে যদি এরকম কোনো আমাদের হয়ে কোনো সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
এরা হলো ভ্যাকসিন ক্যারিয়ার। বিভিন্ন জায়গায় আমাদের সাব সেন্টারগুলোতে যেখানে বাচ্চাদের ইমিউনাইজেশন দেওয়া হয়, হ্যাঁ, টিকা দেওয়া হয়, সেখানে ভ্যাকসিন পৌঁছায় দেয়।
হুম।
তো এদের এক দুটো সমস্যা হচ্ছে। একটা হচ্ছে, আমি পরে শুনলাম, আমি কেবল দায়িত্ব নিয়েছি বিএমওইচের, হ্যাঁ, আমি আগে এটা ব্যাপারে অবহিত ছিলাম না, কিন্তু এখানে জানতে পারলাম আমাদের স্টাফ মারফত ওরা এসে আমাদের অফিসের মেন গেটে তালা লাগিয়ে দিয়েছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এইভাবে সরকারি দপ্তরে অন্যায়ভাবে তালা লাগানো যায় না, আগের কোনো ইয়ে ছাড়া, হ্যাঁ,
ইন্টিমেশন।
পূর্ব কোনো ইন্টিমেশন ছাড়া, পূর্ব কোনো ইয়ে ছাড়া তালা লাগানো যায় না।
হুম।
কিন্তু ওরা কোনো কথাই শুনতে রাজি নয়, ওদের কিছু পাওনা আছে। আমি পরে শুনতে পারলাম কিছু পাওনা আছে ওদের, এক মাসের ওদের হ্যাঁ, ওরা যেটা অনারিয়াম পায় সেটা ব্যায়ামের কাছে শুনলাম, আমি ব্যায়াম সাহেবের কাছে শুনলাম, এখন দেখে নিব আমি।
ওরা বলছে ৫ মাসের। হুম।
হ্যাঁ, এক মাসের। আর একটা হয়েছে, যদি ভ্যাকসিন ক্যারিয়ারের জন্য যে একটা টাকা পায় সেটা আগে 150 টাকা নাকি ছিল, ওটা কমে 90 টাকা হয়েছে।
হুম। ৯০ টাকা।
তো সেটা তো সেইখানে তো আমার কিছু করার নেই, সেটা হচ্ছে উপরের নির্দেশ, সব ডিস্ট্রিক্টে সব ব্লকে একই হচ্ছে।
হুম। হুম। হুম।
তো সেই ব্যাপারটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জেনে নিচ্ছি কী ব্যাপার, দরকার হলে ওরা ডিস্ট্রিক্টের সঙ্গে যোগাযোগ করুক, ওদের নেতৃত্ব যারা আছে ডিস্ট্রিক্টের সঙ্গে কথা বলুক, আন্দোলন করুক।
হুম। হুম।
হ্যাঁ, কিন্তু এইভাবে হঠাৎ করে এসে তালা লাগিয়ে দেওয়া যায় না।
হুম।
সেই কারণে আমাদের যত ভ্যাকসিনের প্রোগ্রাম আজকে বিভিন্ন জায়গায় বাচ্চারা সাব সেন্টারে এসে বসে আছে, এএনএম দিদিরা বসে আছে, ভ্যাকসিন এখন পর্যন্ত পৌঁছায় নাই।
হুম। হুম। হুম।
ভ্যাকসিন প্রোগ্রামটাই আজকে ক্যান্সেল হয়ে যাচ্ছে ওদের জন্য।
হুম। হুম।
এখনও পর্যন্ত ওরা একই দাবিতে অনড়, ওরা ভ্যাকসিন যেতে দেবে না কাউকে, আমাদেরকেও নিজে নিতে দিবে না।
হুম। মানে এই পরিস্থিতিতে আপনি কি আপনাদের উচ্চ আধিকারিকদের জানিয়েছেন এইখানে বাচ্চাদের সমস্যা হবে?
হ্যাঁ, কথা বলেছি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের সমস্যা হবে, ইয়ে হবে। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছে ওদের সঙ্গে আলোচনা করুন, তালা খুলে দিক, তালা খুলে দিয়ে যাতে ভ্যাকসিনটা ওরা পৌঁছায় দেয়।
হুম। হুম।
তো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওদের নেতৃত্বকে রিকোয়েস্ট করেছে, হ্যাঁ, অনুরোধ করেছে, কিন্তু তারা কিছুতেই মানতে রাজি নয়।
হুম।
সেই অবস্থা আজকে ভ্যাকসিন প্রোগ্রামটাই হয়তো ক্যান্সেল হয়ে যাবে ওরা যদি এভাবে অনড় থাকে। এবং আমি অন্যদেরকে দিয়ে পাঠাতে চাচ্ছি, সেটা ওরা নিতে দিবে না, সেখানে ওরা গাজোয়ারি করছে।
ঠিক আছে।